আপনি আজ পর্যন্ত হয়তো বা অনেক জায়গায় ট্যুরে গিয়েছেন, কিন্তু আপনি কি কখনো কোনো মরুভূমিতে ঘুরতে গিয়েছেন বা কখনো মরুভূমিতে একটা দিন অথবা রাত কাটিয়েছেন? এই সবের উত্তর যদি না হয়, তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনার মধ্যে এক আলাদা অনুভূতির সৃষ্টি হবে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। মরুভূমিতে একটা দিন। মরুভূমির বুকে একদিন কাটানোর অভিজ্ঞতা যেন এক বিস্ময়কর যাত্রা। আপনি যতদূর তাকাবেন ততদূর দেখতে পাবেন শুধু বালি আর বালি, আর তার মধ্যে দিয়ে বয়ে চলা গরম বাতাস আর ওপরে খোলা আকাশ। আপনার এক মুহূর্তের জন্য হলেও মনে হবে যে আপনি যেন পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহে চলে এসেছেন। সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মরুভূমি যেন তার আসল রূপ ফিরে পায়। কিছুক্ষণ পর দেখবেন একদল উটের কাফেলা। বেদুইনরা তাদের উট নিয়ে রওনা হয়েছে তাদের জীবিকার সন্ধানে। এমন সময় আপনার মনে হতে পারে এখানে যেন সময় স্থির হয়ে আছে। এরপর আপনি বুঝতে পারবেন মরুভূমিতে গরম বাতাস বইতে শুরু হয়েছে। দুপুরের রোদে মরুভূমি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। গরমের তীব্রতায় মনে হবে আপনার শরীরের সমস্ত শক্তি শুকিয়ে যাচ্ছে। পানি ছাড়া এক মুহূর্তও চলতে পারছেন না। কল্পনা করুন তো, এমন অবস্থায় আপনি কি করবেন, যেখানে কোনো জল তো দূরের কথা, জলের ছিটা ফোঁটাও পাওয়া অসম্ভব। তাহলে একবার ভেবে দেখুন মরুভূমির প্রাণীগুলি এই পরিস্থিতিতে কিভাবে বেঁচে আছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু হলে বদলাতে থাকে প্রকৃতির রূপ। গরম কমে গিয়ে বাতাস ঠান্ডা হতে শুরু করে। সূর্যাস্তের সময় মরুভূমির আকাশ লালচে কমলা রঙে পরিণত হয়ে যায়, যা আপনার মনে হতে পারে আপনি হয়তো স্বপ্ন দেখছেন। রাতের মরুভূমি আপনাকে বোঝাবে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। আকাশভর্তি অসংখ্য তারা, যেন হাজারো হীরা খচিত চাদর বিছানো। এই নীরব বিশাল মরুভূমিতে আপনি একা। এ যেন প্রকৃতির কোলে এক অদ্ভুত রহস্যময় অভিজ্ঞতা, যা আপনার মনে থাকবে চিরদিন।